আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার কথা শোনার জন্য আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। একটা গল্প ছিল যে মুসলিম বিশ্বে কিভাবে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে। গল্পটা হচ্ছে এমন, একটা সরিষা ক্ষেত দিয়ে চারজন বন্ধু হেঁটে যাচ্ছে। তো চারজন বন্ধু যখন হেঁটে যাচ্ছে, ওই দৃশ্যটা সরিষা ক্ষেতের মালিক দেখতে পারছে। তো যথাযথভাবে সরিষা ক্ষেত দিয়ে যদি চারজন হেঁটে যায় তাহলে কিন্তু সরিষা ক্ষেত আর ভালো থাকে না। তো ওই সরিষা ক্ষেতের মালিক দেখে বিষয়টা খুবই রাগান্বিত হয়ে গেছে। তখন উনি মারার জন্য উদ্যোগ নিয়ে যাচ্ছিল ওই চারজনের কাছে। তখন ওনার স্ত্রী পাশ থেকে ডাক দিয়ে বলে যে তুমি একলা যেয়ে চারজনের সাথে পারবা না। তখন ওই কৃষক চিন্তা করে যে আসলেই তো আমি তো একলা চারজনের সাথে পারবো না। তো ওই কৃষক কৌশল অবলম্বন করে। কৌশলটা হচ্ছে এমন, এই কৃষক চারজনকে ডেকে এনে বলল যে আপনারা তো আমার ক্ষেত দিয়ে হেঁটে যাচ্ছেন, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে, আমি সৌভাগ্যবান। তো আপনাদের পরিচয়টা যদি জনাব একটু দিতেন। তো একজন বলল যে আমি হিন্দু, আরেকজন বলল যে আমি খ্রিস্টান, আরেকজন বলল যে আমি মুসলিম, আরেকজন বলল আমি ইহুদি। তখন ওই ব্যক্তি চিন্তা করলো তাদেরকে কৌশলে ঘায়েল করা লাগবে, চারজনের সাথে একবারে পারবো না। তখন উনি ওইরকম কৌশল অবলম্বন করলেন যে দেখো, এই খ্রিস্টান আমাদের সাথে একসাথে মিল, আকিদাগতভাবে আমাদের কিছুটা মিল আছে, খ্রিস্টান আমাদের ক্ষেত দিয়ে হাঁটবে চলবে সমস্যা নাই। হিন্দু, হিন্দুদের গাছের ডাব আমরা খাই, আমাদের গাছের ফল হিন্দুরা খায়, সমস্যা নাই। আর মুসলিম তো আমার ভাইয়ে। তো ইহুদি, আমাদের নবী বলছে ইহুদিরে যেখানে পাবেন সেখানে উদ্যম মারধর দেওয়া দেওয়ার জন্য। তো তুই ইহুদি কেন আমার ক্ষেতের ভিতরে আসলি? তো ওইটা বইলা তিনজনে মিলা ওই ইহুদিরে মারে। তারপর ইহুদি শেষ। তারপর কৌশল অবলম্বন করলো যে হিন্দু আমার ভাই, আমরা একসাথে থাকি, খ্রিস্টান তুই কেন আমার ক্ষেতে মানে হাঁটলি বইলা ওই খ্রিস্টানরাও মারা হয়। এখন থাকলো মুসলিম আর হিন্দু। এখন হিন্দুরা বলতেছে মুসলিম মুসলিম আমরা ভাই ভাই, আমার ক্ষেতে ওই হাঁটবো না হয় শুয়া থাকবো না হয় সরিষা ক্ষেত তুইলা নিয়ে যাইব, ওইটা আমার যেহেতু মুসলিম ভাই, তো আমার মুসলিম ভাই যা ইচ্ছা তাই করতে পারবে, তুই হিন্দু কেন এটা করলি? তখন হিন্দুরও মারে। তারপর ধরে কারে? মুসলিম রে, যে রে তুই মুসলিম, তুই মুসলিম হইয়া তুই মুসলমানের ক্ষেত নষ্ট করস, তোর মতো মুসলিম দিয়ে আমরা কি করবো? তারপর মুসলিমরাও মারে। তো এখন হচ্ছে মূলত স্টোরি হচ্ছে এটা যে সারা দুনিয়ার ভিতরে মুসলিমদেরকে ঠিক এভাবে টার্গেট করা হচ্ছে। যেমন ওরা বলছে যে তোমরা বাংলাদেশের মানুষ মুসলিম ভালো, মিয়ানমার যে মুসলিমগুলো আছে এগুলা উগ্রবাদী সন্ত্রাসী, তাদেরকে হত্যা করা জায়েজ। তারপর এই পাকিস্তানের মুসলিম তারা খুবই খারাপ উগ্রবাদী, তাদেরকে হত্যা করা জায়েজ। সৌদি আরব ভালো, দুবাই ভালো, এই ইসরায়েলি ভালো না, এই ফিলিস্তিন ভালো না। তো ওইরকম বক্তব্য দাঁড় করাইয়া মানে সকল মুসলিমরে একবারে ধরতেছে না, একজনের পর পর একজনকে টার্গেট করা হচ্ছে। তো ওই বিষয়টা যত তাড়াতাড়ি এই মুসলিম বিশ্বের মুসলিম নেতারা জানবে, বুঝতে পারবে, ততই উত্তম হবে মুসলমানদের জন্য। সাতান্নটা মুসলিম কান্ট্রি, যদি সাতান্নটা মুসলিম কান্ট্রির ভিতরে আল্লাহ এত এত সম্পদ দিছে, যদি ওই সম্পদ যথাযথভাবে ব্যবহার করে তাহলে কোনো পরাশক্তি মুসলমানদেরকে ক্ষতি করার চিন্তা ভাবনা করবে না। আসল দুঃখের বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা মুসলিম কান্ট্রির ভিতরে এখন যে শাসকরা আছে অধিকাংশ মুনাফিক। তো মুনাফিকের কারণে আমরা মুসলিমরা জায়গায় জায়গায় বারে বারে মার খেয়ে যাচ্ছি। তো যত তাড়াতাড়ি ওই মুসল মানে ওই নেতাদের বুদ্ধি উদয় হবে ততই মুসলমানদের জন্য উত্তম। ধন্যবাদ দর্শক আমার কথা শোনার জন্য। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।